আয়নাঘর নামটা শুনলে ঠিক যতখানি আদুরে, আয়নাঘরের ভয়াবহতা ঠিক ততখানি ভয়ঙ্কর। সাদামাটা কিন্তু ভয়াবহ ও রহস্যময় এক বন্দিশালার নাম হলো এই আয়নাঘর, যার ভয়াবহতা ও অমানবিক নির্যাতনের কথা শুনলে গা শিউরে উঠতে বাধ্য আপনারও। মনে হতে পারে এভাবে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া হাজার গুণ ভালো। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর তার যত কৃতকর্মের গোপন তথ্য ফাঁস হয়েছে তার মধ্যে অন্যতম এই আয়নাঘর। হাসিনার পতনের পর আয়নাঘর আবার আলোচনায় উঠে এসেছে। আপনার কৌতূহলী মনে প্রশ্ন জাগতেই পারে, বহুল আলোচিত কি এই আয়নাঘর? কেন এখানে মানুষ আটকে রাখা হতো আর কাদেরই বা আটকে রাখা হতো? কেন এই ঘর এত ভয়ঙ্কর? তবে এসব বিষয় জানার আগে আপনাকে জানতে হবে কেন এই আয়নাঘর তৈরি করা হয়েছিল। রহস্যময় এই আয়নাঘরের সম্পর্কে বিস্তারিত থাকছে আমাদের আজকের এই প্রতিবেদনে। আয়নাঘরে মূলত তাদেরই রাখা হতো যারা শেখ হাসিনার মতের বিরুদ্ধে কথা বলতো, তাদের গুম করে আয়নাঘরে রাখা হতো। এখানে অনেক বিরোধী দলের নেতা ছিল, শিক্ষক ছিল, সাংবাদিক ছিল, সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তা ছিল, এমনকি সাধারণ মানুষও ছিল। শেখ হাসিনার সাথে যারা কাজ করতে চাইতো না বা যারা তার বিরুদ্ধে লেখালেখি করত, বিশেষ করে তাদেরকে টার্গেট করে এই বন্দিশালায় আটক করা হতো। শুধু তাই নয়, এমন লোকদেরও আটক করা হয়েছে যার সাথে রাজনীতির কোনো সম্পর্কও নেই। তাদের পরিবার থেকে মোটা অঙ্কের টাকা চাওয়া হতো। মানবাধিকার ভিত্তিক এক প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার শাসনকালে দুই হাজার নয় সাল থেকে দু হাজার একুশ সালের সেপ্টেম্বর পর্যন্ত সেখানে মোট ছয়শো পাঁচ জনকে গোপনে বন্দী করে। এদের মধ্যে একাশি জনের মৃতদেহ পাওয়া গেলেও বাকি একশো একাত্তর জনের কোনো খোঁজ মিলেনি। তবে এদের মধ্যে কেউ কেউ আবার জীবিত ফিরে এসেছে। সম্পূর্ণ আলো বাতাসহীন একটি কক্ষ এই আয়নাঘর, যেখানে নেই কোনো জানালা দরজা। বদ্ধ একটি রুম, যেখানে সারাক্ষণ ঘরঘরিয়ে চলত ফ্যান। ধারণা করা হয় এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে ত্রিশ বন্দি রাখার সক্ষমতা রয়েছে। এটি এমন একটি কক্ষ যেখানে একজন মাঝারি আকৃতির মানুষ শুতেও কষ্ট হয়। যারা আয়নাঘর থেকে ইতোমধ্যে মুক্ত হয়েছে তারা এই ঘরের ভয়াবহতা সম্পর্কে কথা বলেছেন। বন্দীদের কথা অনুযায়ী সেখানে সবাই থাকত আতঙ্কের মধ্যে, এই বুঝি প্রাণ যাবে এমন অবস্থা। এই আয়নাঘরে মোট চারজন লোক পাহারা দিত। মুক্তি পাওয়া সদস্যদের ভাষ্যমতে আয়নাঘরে প্রতিদিন তিনবেলা খাবার দেয়া হতো, তবে মাঝে মাঝে খাবার দিতে দেরি করত। আবার কখনো কখনো একবার খাবার খাওয়ার পর সাথে সাথেই খাবার দেয়া হতো।
বন্দীদের মধ্যে কেউ কেউ চিৎকার করে কান্নাকাটি করত, আবার কেউ কেউ ইটের টুকরো বা খাবারের মাংস দিয়ে দেয়ালে লিখেছে, আমাকে ডিজিএফআই ধরে নিয়ে এসেছে। কেউ লিখেছে আমাকে বাঁচাও, কেউ বা লিখেছেন আমাকে এই বন্দিশালা থেকে মুক্ত করো। তবে আয়নাঘরে বন্দি অনেকেই পেয়েছেন মুক্তি। কেউ কাটিয়েছেন বছরের পর বছর, কেউ বা যুগের পর যুগ সহ্য করে গেছেন অমানবিক নির্যাতন, আবার কেউ বা হারিয়ে গেছেন চিরতরে। রিপোর্ট অনুযায়ী আয়নাঘর থেকে খুব কম বন্দি মুক্তি পেয়েছে, তবে কিছু বন্দিকে দীর্ঘ বিচার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেয়া হয়। অনেকেই আবার এনকাউন্টারের শিকার হয়েছেন। এদিকে আয়নাঘর থেকে সম্প্রতি ছাড়া পেয়েছেন বাংলাদেশি ব্যারিস্টার এবং জামাত ইসলামী নেতা মীর কাশেম আলীর ছেলে মীর আহমদ বিন কাশেম, সাবেক সামরিক জেনারেল এবং জামাত ইসলামী নেতা গোলাম আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি, পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক সংগঠন ইউপিডিএফ এর মুখপাত্র মাইকেল চাকমা। তাদের মুক্তির খবর শুনে অনেকেই তার হারিয়ে যাওয়া প্রিয় মানুষটির খোঁজে এসেছেন ডিজিএফআই ভবনে। কেউ পেয়েছেন প্রিয় মানুষের দেখা, আবার কেউ বা চোখের জলেই নিজেকে সান্ত্বনা দিচ্ছেন।